মাগো, মা,
মা,
ওগো বেহুলার মা, তুমি যদি এভাবে ভেঙে পড়ো তাহলে মা বেহুলা কেমন করে স্বামীর বাড়ি যাবে?
মাগো,
আরে
মা,
বেহুলা,
তুমি কাঁদছো মা?
মারে আমি কাঁদবো না রে।
হ্যাঁ, তুমি আর খেদো না মা।
তুই যে ছেলে আমার দুষ্টু একটা মেয়ে রে, তুই না আমার কতই আবদার না করতি। মা এটা দাও, সেটা দাও, বিদায় দিলে আজ এই আবদারগুলো কে করবে রে মা? আমি যে তোকে বিদায় দিতে পারবো না।
না মা না, তুমি এ কথা বলো না মা। মা গো,
মারে
মেয়ে হয়ে জন্ম নিয়েছি, সেই পরের বাড়ি তো যেতেই হবে। তুমি তো একদিন এই প্রাসাদে আমার বাবার হাত ধরে নতুন বউ সেজে এসেছিলে মা। এমন একটি খুশির দিনে তুমি কাঁদছো। তুমি কাঁদলে যে আমি আর স্থির থাকতে পারি না মা।
মারে,
তুমি শুধু আমাকে আশীর্বাদ করো, আমি যেন সেই পরের বাড়ি যেয়ে শ্বশুর শাশুড়িকে নিয়ে, আমার স্বামীকে নিয়ে সুখী সংসারে খেতে পারি মা। তুমি আমাকে হাসি মুখে বিদায় আমা বিদায় দের বিদায় দে না মারে
না না রে মা, তোকে বিদায় দিয়ে কেমন করে প্রাসাদে একা একা থাকবো? ওরে মা,
I গো কোথায় মাথা খাইছিলাম মা, মা গো দূরে দি
না না, ওরে মা, তুই কথা বলিস রে মা। তোকে তোকে বিদায় দিয়ে আমি কেমন করে একা একা প্রাসাদে থাকবো? ওগো বেগম,
I গো এখন কেন কান্দ ও আমার মা গো, মা গো, মুখে
না না,
আঁচল দিয়া।
ওরে মা, না, তুই অমন করে ভেঙে পড়িস না রে মা।
সখী, এমন করে কাঁদিস না সখী।
হাই গো কোথায়
না
গাইছে
না
গো আব্বা, আব্বা দূরে
না না না, ও গো ঠাকুর, তুমি আমাকে কি করলে? আমি কি নিয়ে এই প্রাসাদে একা একা থাকবো?
হাই গো এখন কেন কান্দ
না
আমার
না না না, ওগো ওগো ভগবান, তুমি আমাকে কি করলে? আমি কেমন করে আমার মাকে সে আমি একা একা থাকবো? না ওগো ঠাকুর, তুমি আমাকে কি করলে? ওগো বেগম,
হাই রে বিদায় দাও বিদায় আমার দাসী বিদায় দাও আমারে।
না, ওরে ওরে ভগবান, তুই আমাকে কি করলি ভগবান?
সখী, আমার মাতা পিতাকে একটু দেখে রাখি, আমি যে চলে যাচ্ছি। I গো ছোট কালে দিলা আনা গো
না না
আবার যাচ্ছি পরের বাড়ি রে।
না ওরে মা, না না মা, তুই অমন করে ভেঙে পড়িস রে মা। সব মায়ের যে স্বামীর বাড়ি তার আসল ঠিকানা।
হাই গো মায়ের আদর বড় না রে মা, ভালো দরিয়া আই ডুবে না।
না না রে মা,
হাই গো তোমরা সবাই কইরো না গো
না।
আমি থাকি যা কেন সুখে।
ওরে মা, তুই কি বলছিস রে মা? আমি তোকে বিদায় দিয়ে কেমন করে প্রাসাদে একা একা থাকবো? না
হাই গো আমার ব্যথা আমি না গো
না,
ভালো আর তো কেউ বুঝে না।
ওগো ঠাকুর, তুমি আমাকে কি করলে ঠাকুর? আমি যে আজ একা হয়ে গেলাম ওগো ঠাকুর।
আইরে পশু হইলে দেখিস না রে চাইয়া সখী আমার মা আথায় বিদায়।
না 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 রে মা, তুই অমন কথা বলিস না রে মা। অমন কথা বললে যে আমি পাগল হয়ে যাব।
মাগো।
ওগো বেহুলার মা, তুমি অমন ভাবে ভেঙে পড়ো না।
স্বামী,
তুমি একদিন এসেছো তোমার বাপের বাড়ির থেকে আমার বাড়ি, তাই আমার মেয়ের যাওয়ার সময় হয়ে গেছে। তুমি হাসি মুখে ওদেরকে বিদায় করে দাও। বাবা লোকাই, এ দুনিয়ার উপর যদি আমার আপন কেহ থাকতো সে হলো আমার মা বেহুলা। আজ হতে আমি তোমার হাতে আমার মাকে তুলে দিলাম। ওই ভগবানই জানি তোমাদের উপর আশীর্বাদই থাকে।
ওগো বাবা, আপনি বেহুলাকে নিয়ে কখনো কোনো চিন্তা করবেন না, কারণ বেহুলাকে আমি আমার কাছে সযত্নে রাখবো। আপনারা এখনো না কেঁদে আমাদের দুজনকে বরং আশীর্বাদ করুন।
ঠিক আছে বাবা। না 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 না, ওরে মা,
বিদায়ের কালে
না
রেখে যাই মা গো,
না
ব্যথা আখি জল রে বেহুলা।
না, ওরে মা, তুই কেমন কথা আমাকে শোনালি রে মা।
আমি চলেছি পরেরই বাড়ি গো, জানি না বিধি কি লেখাছে গো।
না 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 রে মা, তুই অমন কথা বলিস রে মা। ও গো ঠাকুর, তুমি আমাকে কি করলে? ও গো ঠাকুর,
আমি চলেছি স্বামীর বাড়ি গো, জানি না
না না না রে মা,
কাঁদিতে জনম যাইবে,
না
কাঁদিতে কাঁদিতে জনম যাইবে, কে মুছাবে আখি জল রে দরবাসী, ব্যথা ভরা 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 আখি জল।
না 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 না। ওগো ওগো মা,
চলে গেল, আমি ওকে ছাড়া কিভাবে থাকবো বাবা?
না, তোমরা সকলে ধৈর্য ধরো, কারণ তোমার মা ভেঙে পড়েছে, ওকে তোমরা সান্ত্বনা দাও।
বাবা, আমার সাথে আর কে খেলা করবে বাবা?
না ওরে মা, আমার মা বেহুলা চলে গেছে, আমি তো এখন পর্যন্ত জীবিত আছি। তাই একই বাবা জন্টু, সকল সকল আত্মীয় স্বজন চলে গেছে বাবা, তুমি হঠাৎ করে কোথায় গেছিলে?
তাহলে আমি যাবার চাইছিলাম, গাড়ির মধ্যে জায়গা হইল না।
ঠিক আছে বাবা, আমি তো
আমারে কয় কি যে আমাগো আমাগো গাড়িতে তোরে নন দেবো না।
না বাবা, তুমি
পরে আমি কইলাম যে আমার গাড়িতে একটা নিয়ে আহি। পরে আমি গাড়ি নিয়ে আইলাম।
বাবা জন্টু, তুমি এই জন্য কোনো চিন্তা করো না।
তালই মশাই,
বলো বাবা।
আমনের যে কি ধৈর্য গো, একটা একটা ছয়টা মেয়ে বিয়া দিছুন, আরো একটা মেয়ে বিয়ার যোগ্য।
হ বাবা, আমাকে এই জন্টু, এটা মেয়ে নয়,
ওটা কেরা?
এটা তোমার মা ওই সাপ। মেয়ে হলো আমার ওই ওই দুটি।
ও চিন্তা করছে গাড়ি কি আর ড্রাইভার কি?
জন্টু, ভগবানে আমাদের জুটি মিলিয়ে দিয়েছে।
মা ওই আন্নের কান্তন লাগবো না, আমি বদলি কান্তাছি। তা ওই
বলো বাবা।
বাজান আপনার কয় মাস?
কের মাস?
এই যে যে পেট দেওয়া যায় তাতে আপনার কি দু একটা হইছে।
এই জন্টু, ভগবানের আশীর্বাদ আমাকে দিয়েছে শরীরটা।
তাহলে সাহেব আমার একটা গাড়ির দরকার,
বলো কি গাড়ি?
কি করবো কবর তো পাই না।
বলো, তুমি নির্ভয়ে খুলে বলো।
তাহলে
ওদিকে ওদিকে
মা ওই মা গো, গা বিয়ে বাড়ি তো শেষ না, তাহলে একটা গান করতে যাই। পাগল করলো পুতুরা রে, শুনো শুনো ওই হে গো মা ওই বলি যে তোমারে রে, পাগল করলো পুতুরা রে।
তাই ওই দেখা যায় সোনার পুতরা হাইটা হাইটা আসে রে, পাগল করলো পুতরা রে।
শুনো শুনো ও গো মা ওই এইটা বুইরা বানা রে। বেরেক বেরেক। তা ওই আমি তাহলে আমি একটা জিনিস বুঝছি, চিন্তা করেন জানি শালার মুসলে মুসলাঙ্গর তাওর।
এই জন্টু,
হ্যাঁ আপনি কোথায় কইতেছি?
তুমি কে?
তা ওই এবার শীতের মধ্যে ব্যক্তি তো আমগো বচ্চে বিয়া দিলেন, ঘরে আর একটা ছুঁয়ে লাভ কি, ওটা খান দিয়ে দিন কে।
কাকে দেখাও তুমি?
ওই যে
এই সখী, এদিকে আয় তো। বারবার জন্টু তোকে দেখাই কে? কারণ কি
জানি না তো।
সত্যি করে বল।
আর না, দুজনের মধ্যে ভাব আছে বাবা।
ও সেই কথা জন্টু, এই জন্য তুমি অর্ধেক পথ ঘুরিয়ে এসেছো বাবা।
ওর কাছে হুনে তো হুন, বিশ্বাস না হল।
এই ও যারা বলতেছে সত্য।
না,
এই জন্টু,
রাজা গা মা, রাজা গা।
তুমি কাকে মা বলছো?
আঙ্গ বাবা এলে কইতো নাই কথা, হে বাবা বাবাটা তো কই কই দিলাম।
ও না না না, তুমি তুমি আসলে একটা গিনিমান ছেলে।
হ্যাঁ
এই জন্টু কি বলে, তুই কি রাজি?
এখন আপনি যাক বলেন।
ও জন্টু বাবা, আমি বুঝতে পেরেছি।
ও ও রাজি না হলে তো ছয় মাসের নাকি হাওলাত দেন,
এই মেয়ে ছেলে কোনদিন হাওলাত যান যায়?
বিপদ উদ্ধার করে না কোনা।
বাবা জন্টু, ও যদি রাজি হয় আমি তোমাকে আপনা আপনি আজীবনের জন্য আমি তোমাকে দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ তাহলে দিয়ে দিন তাহলে।
এই
দিদির বিয়েতে তোর একটা হিল্লা হয়ে যাক।
দে হাত দে, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ
বাবা জন্টু, একে একে ছয়টি কন্যা বিয়ে দিয়েছিলাম তোমাদের বাড়ি, শেষে আমার একটি পঞ্চ সখীকেও তোমার হাতে তুলে দিলাম।
হ্যাঁ গো ঠিক আছে। এটা মনে করেন আপনি যাব আদর করে রাখছুন না, যাব আদর করে পালছুন, এটা আনের মেয়ে যে কথা আমার নিজের মেয়ে একই কথা।
এই তুমি কি বলছো?
এটা আঙ্গ বাবা থাকলে বাবার হাতে তুলে দিলে বাবা এই কথা কইতো না, হেরিতাম কইলাম।
ও অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
আপনারা তাহলে যান গিয়া, বাচ্চার যাব না, চিন্তা ভাবনা করছি বাসর টেন দিয়ে হেরে হালাই। মা ভাই তাইলে আপনি আবার তুই একটা জন্ম দেন গিয়া।
ঠিক আছে।
সম্মানিত সুধী, আসলে মানুষ হাসাইতে গিয়ে অনেক সময় অনেক দু চারটা কথা এদিক সেদিক বলতে হয়। তো যদি আমার কথা আপনারা ভুল ভুল বুঝে থাকেন আমাকে মাফ করবেন। মানুষ হাসানো কিন্তু কঠিন কাজ। তা আমি হাসাইতে গিয়ে আপনাদেরকে, আমি পাশে মা ও বোনেরা আছেন, যদি আমার কথায় আপনারা মন খারাপ করে থাকেন অবশ্যই আমাকে মাফ করে দিবেন, ঠিক আছে? তুমি আমার বাড়ি, তুমি আমার ঘর, তুমি ছাড়া এই জীবনে সব কিছু পর। তুমি জান আমার জান, তুমি আমার বাড়ি।